আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে সুন্দর একটি গ্রামের ভিডিও নিয়ে এসেছি। আজকে আপনাদের মাঝে যে গ্রামের দৃশ্যটি দেখাবো, এই গ্রামটির নাম মালুচী ঠাকুরকান্দি। আর এই গ্রামটির অবস্থান মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নে। যারা গ্রামের সৌন্দর্য দেখতে পছন্দ করেন তারা আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে দেখতে পারবেন গ্রামের মানুষ কিভাবে বসবাস করে। সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে গোবর দিয়ে বুন্দা বানাচ্ছে, গ্রামের ভাষায় এটাকে বুন্দা বলে। এগুলো যখন বর্ষা আসবে, খড়ি তলিয়ে যাবে চকের, তখন এগুলো দিয়ে জাল দেয়া হবে। বন্ধুরা, এখানে যে জিনিসটি দেখতে পাচ্ছেন, এই জিনিসটি কি বলতে পারেন? এই জিনিসটি হচ্ছে গরুর দুধ দোয়ানের, মানে গরুর কিছু গরু আছে খুবই পাজি, ওই গরুগুলোকে এখানে হাত পা বেঁধে সেই গাড়ি মানে গাভীর দুধ দোয়ায় আর কি, এই কারণে এটা এখানে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন গ্রামের বাড়িঘরগুলোর ভিতরের অবস্থা কেমন। এটা হচ্ছে চুলা, এখানে রান্না বাড়া করে। চলুন বন্ধুরা, আমরা সামনে আরো অগ্রসর হয়ে আপনাদেরকে গ্রামটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এখন বৈশাখ মাস, যার কারণে গাছে গাছে সুন্দর আম ধরে আছে। কিছুদিন পরে আম পেকে যাবে। এখানে প্রতি বাড়িতেই হাঁস মুরগি পালন করা হয়, দেশি হাঁস মুরগি। ঢাকার শহরে যে হাঁস মুরগিগুলো যায় দেশি, এখান থেকে এই সমস্ত গ্রাম থেকেই যায়। এটা হচ্ছে ছাপড়া, এটা আপনার ভিতরে সম্ভবত গরু থাকে, গরুর গোয়াল ঘর বলে, দেখাই আমি আপনাদেরকে। এখানে গরু থাকে। আর পাশেই দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাশেই গরুর মালিক শুয়ে গরু পাহারা দেয় রাত্রে। এগুলো শুধু আপনি গ্রামেই দেখতে পাবেন। গ্রামের শান্তি আপনি গ্রামে না থাকলে বুঝতে পারবেন না।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে রান্নাঘর, পাকের ঘর যেটাকে বলে, কিচেন রুম যেটাকে বলে। কত সুন্দর। এগুলো হচ্ছে খড়ি, বৃষ্টি বাদল হলে এখানে তারা রান্না বাড়া করে। এই হচ্ছে চুলা, আর এটা হচ্ছে বাহিরের চুলা। বৃষ্টি না হলে এখানে রান্ধে, আর যখন বৃষ্টি হয় তখন ওই ভিতরে রান্ধে আর কি। এটা হচ্ছে খোপ, হাঁস মুরগি রাত্রে এখানেই থাকে, এটার ভিতরে রাখা হয় হাঁস মুরগিকে। গ্রামে আপনি প্রচুর পরিমাণে গাছ দেখতে পাবেন, আর এই গাছের কারণে এই গ্রামগুলো বেশি মানে সবুজে সমারোহ এবং কি অক্সিজেন একটু বেশি মনে হয় আমার কাছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাড়ির উঠানেই মানে কত সুন্দর, বাড়ির উঠানে কত সুন্দর কি কয় ডাটা বুনে দেওয়া হয়েছে, কত সুন্দর সুন্দর মোটা মোটা ডাটা হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডাটা শাক, এগুলো তারা খায় এবং কি বিক্রি করে হাট বাজারে নিয়ে। বন্ধুরা, এগুলো হচ্ছে ঘাস, গরুর জন্য খেতে চাষ করা হয় এবং কি কেটে এনে গরুকে খাওয়াতে দেওয়া হয়। আর এই উপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাড়ির উঠানে বেরোতে এই যে উপরে ধরে আছে কত সুন্দর সুন্দর জাম্বুরা। এই জাম্বুরাগুলো কিছুদিন পরে পাকবে এবং কি তারা খাবে এবং কি বিক্রিও করবে। আমরা সামনে অগ্রসর হয়ে আপনাদেরকে এই গ্রামটি ঘুরে ঘুরে গ্রামের সৌন্দর্য আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, খুবই সুন্দর একটি জিনিস চোখে পড়লো, আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তাল গাছের পাতায় বাবুই পাখি বাসা করেছে, কত সুন্দর। এগুলো শুধু আপনি গ্রামেই দেখতে পাবেন, খুবই সুন্দর একটি দৃশ্য। বন্ধুরা, আমরা সামনে অগ্রসর হয়ে গ্রামটি ঘুরে ঘুরে আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের মেম্বার বাড়ি, বর্তমান মেম্বার জানো ভাই, তার বাড়ি এটা। দেখতে পাচ্ছেন কত সুন্দর বাড়ি। গ্রামের বাড়িগুলো আসলে অনেক সুন্দর হয়।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, মুসুরি টানিয়ে মুরগি পালা হচ্ছে, দেশি মুরগি। ছোট বাচ্চা, যার কারণে অন্য পোকামাকড়ে খেয়ে যাতে না ফেলে, যার কারণে এখানে মুসুরি দিয়ে পালা হচ্ছে আর কি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গ্রামের ভাষায় বুন্দা বলে। এই বুন্দাগুলো ঝড় বৃষ্টি হলে শুকিয়ে মানে মাচায় রাখা হয়, ঝড় বৃষ্টি হলে এগুলো দিয়ে রান্না করা হয় ভাত তরকারি। দেখতে পাচ্ছেন এখানেও ধুন্দল গাছ বুনে দেওয়া হয়েছে, উপরে জাংলা দেওয়া হয়েছে। কিছুদিন পরেই হয়তো এগুলো মানে আপনার জাংলা ভরে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন উপরে কত সুন্দর খেজুর গাছ দেখা যাচ্ছে। কিছুদিন আগে এগুলো রস দিয়েছে, এখন খেজুর দিচ্ছে। এগুলোর আপনি শুধু গ্রামেই দেখতে পাবেন বন্ধুরা। যারা গ্রামকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গ্রাম বাংলার সৌন্দর্য যদি পছন্দ করেন তাহলে সাথেই থাকবেন বন্ধুরা। আর যারা গ্রামে বাড়ি করার চিন্তা করছেন জমি কিনে, আমার অনেক ভিডিও আছে, জমির দাম দেয়া আছে, মোবাইল নাম্বারও দেয়া আছে, আপনারা ওই সমস্ত ভিডিও দেখবেন এবং কি ফোন দিয়ে জমি কিনে নেবেন। অল্প দামে বেশি দামের ভালো মানের জমি, কম মানে সব পদেরই জমি আপনি পাবেন। বন্ধুরা আজ এ পর্যন্তই। ভালো, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।